হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমরা তো খুবই ভালো আছি। তো Sujoyhaimanti চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। তো খাওয়ার লাঞ্চ থেকেই শুরু করলাম ভিডিওটা। আর আজকে তোমাদের দাদাভাইয়ের হ্যাপি বার্থডে, তার জন্য থালাটা দেখো এইভাবেই সাজিয়ে দিয়েছি। আর খুবই সিম্পল নর্মাল মেনু, চলো তোমাদের একটু দেখিয়ে দিই। আছে শাক, বেগুন ভাজা, শিম ভাজা, বড়া ভাজা, মাছ ভাজা, আলু ভাজা আর পাঁপড় ভাজা। এদিকে ভাত দিয়ে দিয়েছি। আর এখানে আছে বাটিতে ডাল, পোস্ত আর আমড়ার চাটনি। তো নর্মাল রান্না তোমাদের বললাম। তো চলো এগুলো আমরা খাবো। আমাদেরও পাঁপড় ভাজা এদিকে আছে, সমস্ত ভাজাভুজি আছে, পোস্ত আছে, শাক আছে। তো চলো এক এক করে খাওয়া দাওয়াটা করে নিই। আর আজকে কি করছি সবটাই তোমাদের দেখাবো, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। এখন টাইম হচ্ছে 5:15 বাজে, আর দুপুরের পর থেকে আর ভিডিও করা হয়নি, এখন থেকে আবার স্টার্ট করলাম। তো সোহমকে রেখে আমি একটু বেরিয়েছিলাম, তাই জন্য দেখো সোহম এখানে খাওয়া দাওয়া করছে। সোহমের জন্য আমি খাবার এনেছি, এই দেখো ম্যাড অ্যাঙ্গেল। তো গেছিলাম একটু তোমাদের দাদাভাইয়ের জন্য কেক কিনতে, তো কেকটা কিনে এনেছি। আর প্রত্যেকবারই তোমাদের বলছি, দাঁড়াও, তো প্রত্যেকবারই তোমাদের দাদাভাইয়ের বার্থডে কেকটা আমি নিয়ে আসি, মানে তোমাদের দাদাভাই যায় না, আমি একাই যাই। আমি আর বিতানি গেছিলাম। তো এই দেখো কেকটা, সুজয় লেখা আছে, আর স্পেলিং একটু ভুল আছে এখানে, কিন্তু মানে লেখা আছে, আর কিছু করলাম না, এরকমই। তো চলো হ্যাপি বার্থডে এই কেকটাই নিয়ে এসেছি তোমাদের দাদাভাইয়ের জন্য। আর সোহমের জন্য এখানে একটা কুরকুরে আছে, আর সোহম একটা ম্যাড অ্যাঙ্গেল খাচ্ছে, বিতানিকেও একটা দিয়েছি। তো যাই হোক, আর আসার সময় নিয়ে এসেছি হচ্ছে চিকেন। আর বার্থডে বয় হচ্ছে ওই ঘরে আছে। আজকে বার্থডে বয়ের সব কিছুতে ছুটি, তো কোনো কিছু করতে বলছে, বলছে আজ তো আমার জন্মদিন, আমি কিছু করবো না। আর এখানে নিয়ে এসেছি কালো ক্যারিতে দেখো চিকেন। তো এটা আজকে আমি করব রাতেবেলা। আর মা এখনো পায়েস করেনি, তো মা আসুক, এলে করবে। সব একে একে জোগাড় করছে। এদিকে বিতানি আলু ছাড়াতে বসে পড়েছে। তো কি কি হবে না হবে সবটাই তোমাদের বলছি একটু পরে। এদিকে মা চাপিয়ে দিয়েছে হচ্ছে পায়েস, এই দেখো পায়েসটা এদিকে হচ্ছে। আর আমি সমস্ত রান্না জোগাড় করে নিয়েছি। মা এদিকে মিক্সিতে আদাটা বেটে দিল, মশলা ছিল না। ওদিকে রসুনটাও মা করছে রসুনটা। আর এদিকে আমি টমেটো, পেঁয়াজ, ধনেপাতা এগুলো সব কেটে নিয়েছি, চিকেনটা করব বলে। তো চলো, আর এদিকে বেসিনে আলুটাও কেটে নিয়েছি, ওই দেখো। আর নতুন আলু তো এখন কিরম খেতে লাগবে জানি না, এই 2-4 দিন হচ্ছে আমরা নতুন আলু খাচ্ছি বাড়িতে। তো চলো, এই দেখো চিকেনের জন্য আলু কেটে নিয়েছি। তো চলো এক এক করে সমস্ত সব কিছুই কমপ্লিট হচ্ছে, তো এক এক করে হোক, তারপর তোমাদের দেখাচ্ছি। তো এখন টাইম হচ্ছে সন্ধ্যে 7টা বাজে। আর এখানে তোমাদের দাদাভাইয়ের কেকটা কাটা হবে, কেননা সোহম থাকতে চাইছে না, 7টা বেজে গেছে তো মানে ঘুমের জন্য দেখতে পাচ্ছে না। ওই দেখো ওর পাপার সাথে ও এখানে দাঁড়িয়ে আছে। আর কেকটা এখানে সাজিয়ে নেওয়া হয়েছে একটা মোমবাতি দিয়ে। তো চলো এখানে কেক কাটিং শুরু হচ্ছে, ভালো করে নাও।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Sujoy, happy birthday to you. সব তুমি পাপাকে খাওয়াও, পাপা তোমাকে খাওয়াবে। তুমি পাপাকে খাও একটুখানি, নাও খাও, পাপাকে খাইয়ে দাও, বলো হ্যাপি বার্থডে পাপা। Good boy, good boy. বাকিটা আমি কেটে সবাইকে দিয়ে দিচ্ছি, দাঁড়াও। তো চলো আমি কেটে সবাইকে দিয়ে দিই। তো এখন টাইমটা দেখে নাও, 9টা বেজে গেছে আর আমরা এই মাত্র ডিনার করলাম। তো তোমাদের দাদাভাই আর আমি। তো ডিনার করার সময় না তোমাদের দেখাতে পারিনি, কারণ আমি ভুলে গেছিলাম ভিডিও করার কথা। তো এখন আবার মনে পড়লো। তোমাদের দাদাভাই দেখো ডিনারের শেষে খাচ্ছে হচ্ছে জন্মদিনের পায়েস। পায়েসটা দেখাও, এই দেখো। তো পায়েসটা খাচ্ছে, কেমন টেস্ট হয়েছে? পায়েসটা মা কিন্তু খুবই ভালো বানায়, একদম স্পেশাল। তো সেটাই বানিয়েছে, তোমাদের দাদাভাই খাচ্ছে। আর আজকে বার্থডে তো এইভাবেই সেলিব্রেট করলাম। আর এখন দেখছি এখানে টিভি। তো চলো আমি এখন বাইরে যাব, কিছু কাজ আছে সেগুলো সারবো, তারপর তোমাদের কাছে আসছি। এখন টাইম হচ্ছে অনেকটাই রাত হয়ে গেছে, রাত প্রায় 10টা বেজে গেছে। আর আজকে তো তোমাদের দাদাভাইয়ের বার্থডে ছিল, তো নর্মালভাবেই একটুখানি বাড়িতে সেলিব্রেট করার চেষ্টা করেছি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো আর আমার পাশে থেকো। তো চলো আজকের মতো এই পর্যন্ত ভিডিওটা, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো tata, bye bye, good night.